রোগীর জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে অক্সিজেন সিলিন্ডার। এইটাতে কিন্তু অক্সিজেন সিলিন্ডার ইউজ করা আছে, এখানে ইউজ করা আছে ছয়শো ওয়াট। পাশাপাশি দুপাশে এই যে এই জায়গা দেখতেছেন, এখানে কিন্তু একটা সোলার প্যানেল হবে, সেম ভাবে ওই পাশে একটা সোলার প্যানেল হবে। এই যে দেখতে পাচ্ছেন সোলার প্যানেল, এই পুরো অ্যাম্বুলেন্সটা চলবে হচ্ছে সোলার প্যানেল। কি অবস্থা ভিউয়ার্স, চলে আসলাম আরো একটি আজব গাড়ি নিয়ে। এটি কেন একটি আজব গাড়ি বলছি, এটা কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, সেটা আসেন আগে ভিউয়ার্সদের সেই ইন্টারেস্টিং ব্যাপারটা দেখাই। একটু এখান থেকে ধরেন, দেখেন অ্যাম্বুলেন্স, এটা হচ্ছে একটা অ্যাম্বুলেন্স। আরো মজার বিষয় হচ্ছে শুধু অ্যাম্বুলেন্সই নয়, এটা চলবে পুরোটা সোলার প্যানেলে। এই যে দেখতে পাচ্ছেন সোলার প্যানেল, এই পুরো অ্যাম্বুলেন্সটা চলবে হচ্ছে সোলার প্যানেলে। বাংলাদেশে যেহেতু হচ্ছে এখন ইলেকট্রিসিটির মহামারী চলতেছে, এই ইলেকট্রিসিটির মহামারীর মধ্যে স্বপ্ন মোটরস নিয়ে এসেছে একটি সোলার প্যানেল চালিত ইলেকট্রিক অ্যাম্বুলেন্স। শুধু ইলেকট্রিক অ্যাম্বুলেন্স না, আপনার স্বপ্ন মোটরস কিন্তু ইলেকট্রিক যে কোনো ধরনের হচ্ছে গাড়ি তৈরি করে থাকে। আপনারা চাইলে ইলেকট্রিক নিতে পারেন, পাশাপাশি কিন্তু সোলার প্যানেল দিয়ে যে কোনো ধরনের গাড়ি নিতে পারেন। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা হচ্ছে অ্যাম্বুলেন্স। এটা বিশেষ করে হচ্ছে যারা গ্রাম অঞ্চলে অল্প বাজেটে হচ্ছে অ্যাম্বুলেন্সের ফ্যাসিলিটিস নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই ধরনের অ্যাম্বুলেন্স গুলো অ্যাম্বুলেন্স গুলো নিতে পারেন। এছাড়া অনেক হচ্ছে ফ্যাক্টরি আছে যাদের অনেক এমপ্লয় আছে, ইমার্জেন্সি এমপ্লয়দের হচ্ছে অ্যাম্বুলেন্স সেবা দিতে হয়, তারা কিন্তু এই ধরনের হচ্ছে অ্যাম্বুলেন্স গুলো নিতে পারেন। একটু আসেন ভিতরে দেখেন, এটা একদম অ্যাম্বুলেন্সের যে ফ্যাসিলিটিস পাচ্ছেন পুরো ফ্যাসিলিটিস কিন্তু এটাতে পাবেন। এই যে এখানে সুন্দর একটা দরজা ইউজ করা আছে, দেখেন এই যে এই দরজা খুলে আপনি খুব ইজিলি হচ্ছে রুগী এখানে উঠাতে পারবেন। এটা হচ্ছে রুগী রাখার সিট, পাশাপাশি এখানে আরেকটা সিট দেওয়া আছে যে রুগীর সাথে যেই লোকজন থাকবে তাদের বসার জন্য একটা সিট দেওয়া আছে। পাশাপাশি রুগীর জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে অক্সিজেন সিলিন্ডার। এইটাতে কিন্তু অক্সিজেন সিলিন্ডার ইউজ করা আছে, দেখেন ইমার্জেন্সি অক্সিজেন সিলিন্ডার ইউজ করা আছে। পাশাপাশি এই গাড়িটা তো দেখলেনই ভিতরে পার্টটা, পাশাপাশি একটু আমরা সামনে যাই, সামনে আসেন। ইভেন হচ্ছে এইটায় এটাতে কিন্তু হচ্ছে দেখেন, এটা কিন্তু যে মিটারটা ইউজ করছে, মিটারটা কিন্তু পুরো হচ্ছে ডিজিটাল মিটার ইউজ করে। আপনি হচ্ছে গাড়ির চার্জিং থেকে শুরু করে মাইলেজ সবকিছু কিন্তু হচ্ছে এটা দেখতে পারবেন। পাশাপাশি এটাতে কিন্তু মিনিমাম মিনিমাম একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ কিলো হচ্ছে মাইলেজ পাবেন। কারণ হচ্ছে এটাতে খুবই পাওয়ারফুল একটি সোলার প্যানেল ইউজ করা আছে, এখানে ইউজ করা আছে ছয়শো ওয়াট। পাশাপাশি দুপাশে এই যে এই জায়গা দেখতেছেন, এখানে কিন্তু একটা সোলার প্যানেল হবে, সেম ভাবে ওই পাশে একটা সোলার প্যানেল হবে। টোটাল এক হাজার ওয়াটের সোলার প্যানেল কিন্তু এটাতে ইউজ করা আছে। পাশাপাশি আরো যেটা পাবেন এক হাজার ওয়াটের হেভি মোটর ইউজ করা আছে। এছাড়া পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি ইউজ করা আছে। আপনারা চাইলে কিন্তু অন্যান্য ব্যাটারি ইউজ করতে পারবেন। সো ভিউয়ার্স, যারা এই টাইপের গাড়িগুলো নিতে চাচ্ছেন, অ্যাম্বুলেন্স, ইজি বাইক বা হচ্ছে অটো, বোরাক, যে কোনো ধরনের হচ্ছে আপনারা electric bike নিতে চান, স্বপ্ন মোটরসে যোগাযোগ করলে কিন্তু আপনারা যে কোনো ধরনের গাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। সো যে যেখানে দেখছেন সকলে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যাদের হচ্ছে এই ধরনের গাড়ি লাগবে ভিডিওতে নাম্বারে যোগাযোগ করে চাইলে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ধরনের গাড়িগুলো অর্ডার করে নিতে পারবেন।